লাইভ অনুষ্ঠানটি আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন, কি আমাদের মৃত্যুর পরও এই লাইভ অনুষ্ঠানটি অন্য কারোর মাধ্যমে যেন অব্যাহত থাকে এবং মানুষের। দর্শক শ্রোতা মণ্ডলী, আমি আশা করব আপনারা আমাদের সঙ্গে আরও থাকবেন এবং আমাদেরকে পরামর্শ দিবেন, সমৃদ্ধ করবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন। অনুষ্ঠানটি অন্যদেরকে দেখার সুবিধার্থে শেয়ার করবেন, মন্তব্য করবেন এবং আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষেত্রে যে সীমাবদ্ধতা, প্রচুর পরিমাণে প্রশ্ন আসে, কোনো কোনো লাইভে 14,000, 15,000, 16,000, কোনো কোনো লাইভে 20-25 হাজার পর্যন্ত কমেন্ট আসে। আসলে এই এক ঘন্টার মধ্যে এই প্রশ্ন, এই কমেন্টগুলো যাচাই করে আপনার সবগুলোর উত্তর দেওয়া, রিপ্লাই দেওয়া, এটা আসলে আমাদের জন্য অলমোস্ট অসম্ভবের মতো। তারপরও আমরা চেষ্টা করি যত বেশি থেকে বেশি সম্ভব প্রশ্ন উত্তর দেওয়া যায় সেটির। তো আমাদের এই ত্রুটিকে আপনারা মার্জনা করবেন, ক্ষমা করবেন এবং আবারও আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে ছিলেন, আছেন, সেজন্য আমি আশা করব যে এই লাইভ অনুষ্ঠানটি আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমাদেরকে হায়াতে বাঁচিয়ে রাখেন, কি আমাদের মৃত্যুর পরও এই লাইভ অনুষ্ঠানটি অন্য কারোর মাধ্যমে যেন অব্যাহত থাকে এবং মানুষের উপকার হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং হাদিসের আলো দ্বারা আলোকিত হওয়া, কোরআন হাদিসের জ্ঞানে সমৃদ্ধ হওয়ার তৌফিক দান করুন এবং ভালো কাজে একে অন্যকে পারস্পরিকভাবে সহায়তা করার তৌফিক দান করুন।